নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের 903 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। একদম শুরুর দিকে যখন সবে এই আশ্রমের পরিকল্পনা হচ্ছে, সেটা 2022-এর একেবারে শুরুতে এক প্রবাসী ভক্তের ফোন পেয়েছিলাম। তিনি আমার সঙ্গে কিছু আলোচনা করেছিলেন। আর এই 2025-এ তার কাছ থেকে একটি মেসেজ পেলাম, মাঝখানে 4 বছরে কোনো যোগাযোগ ঘটেনি। আমি নাম প্রকাশ করব না, কেন আপনারা একটু পরেই বুঝতে পারবেন, বা কোন শহর থেকে তিনি ফোন করেছেন তাও বলছি না। তো সেখানে এই মেসেজে লিখে দেওয়া হয় যে তিনি আশ্রম সম্পর্কে আগ্রহী, কিরমভাবে কি চলছে না চলছে, এবং যদি তিনি কোনোভাবে কিছু অনুদান পাঠাতে চান তার কি ব্যবস্থা আছে। তো আগে একবার ফোন করেছিলেন, তিনি এতদিন পরে জানতে চাইছেন। আমি বললাম আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তিনি যদি চান তাহলে আমি সেই অ্যাকাউন্ট নাম্বারটি পাঠিয়ে দিতে পারি। তো বন্ধু, শেষ অবধি শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনার কথা আপনাদের জানাচ্ছি আজ। এটুকু আপনাদের সকলেরই জেনে রাখারও প্রয়োজন আছে সেই হিসেবেই। তো এরপরে তিনি প্রত্যুত্তরে জানান, সমস্ত কথাই তিনি ইংরেজিতে লেখেন, বাংলায় কখনো লেখেননি। তিনি ইংরেজিতে লেখেন যে তিনি অবশ্যই আগ্রহী, তার পরিচিতদের মধ্য থেকে একটি যা হোক ফান্ড তিনি সংগ্রহ করবেন এবং অবশ্যই আশ্রমকে কিছু দান করতে চান, তার জন্য ব্যাংক অ্যাকাউন্ট নম্বর তার দরকার। আমি তাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সেই সঙ্গে ব্যাংকের নাম, আমাদের অ্যাকাউন্টের নাম, IFSC code সব জানিয়ে দিলাম। আবার তার থেকে একটি মেসেজ পেলাম, তাতে তিনি লিখছেন যে তার সুইফট কোড চাই। তো সুইফট কোড ভারতের মধ্যে আদান প্রদানের ক্ষেত্রে খুব একটা কাজে লাগে বলে আমার জানা নেই। বিদেশ থেকে টাকা পয়সা এলে পরে তখন সুইফট কোডের দরকার পড়ে। তা আমি লিখলাম যে দেখুন, সুইফট কোড আমি কালেক্ট করেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার মনে নেই, আমি কলকাতায় গিয়ে ব্যাংক থেকে খবর নিয়ে আপনাকে জানাবো। তাতে তিনি লিখলেন, না না জানাতে হবে না, ও আমার ম্যানেজারের সঙ্গে কথাবার্তা বলে আমি সব জেনে নেব।
তা এইখানটা একটা খটকা লেগেছিল আমার। আর একটা খটকা তিনি আমাকে thanks জানিয়েছিলেন, সব তিনি ইংরেজিতেই লিখছেন, কিন্তু তার তো অনেক বয়স হয়েছে, তিনি অবসরপ্রাপ্ত একজন মানুষ। তো তিনি আজকাল ছেলেমেয়েরা যেমন অদ্ভুত অদ্ভুত সব নতুন কায়দার শব্দ ব্যবহার করে, সেটা নিশ্চয়ই আমরা এই বুড়োরা করি না, কিন্তু তিনি লিখলেন THX মানে thanks. তো এখানটায় আমার একটু খটকা লেগেছিল। যাই হোক, তো তারপরে আমি তাকে লিখে পাঠালাম যে আপনি এইভাবে যে এত কিছু জানতে চাইছেন, আপনি কত টাকা পাঠাবেন? আমাদের তো এইসব ইনফরমেশনেই লক্ষ লক্ষ টাকা কেউ কেউ পাঠিয়েছেন, 1 লক্ষ নয় আরো বেশি, তা আপনি কত লক্ষ টাকা পাঠাতে চান? তাতে তিনি তার নাম ঠিকানা সবকিছু জানালেন, জানিয়ে লিখলেন যে একটি বিদেশি তহবিল তার হাতে আছে, তিনি তার তহবিলদার এবং ভারতের কোনো ধর্ম প্রতিষ্ঠানে যেখানে ব্যবসায়িক মনোভাব নেই সেখানে তিনি দান করতে চান। তো তিনি সারা ভারত থেকে কোথাও আর এরকম একটি ধর্মীয় প্রতিষ্ঠান খুঁজে পাননি, তো সেই কারণে তিনি আমাদের প্রতি অত্যন্ত আগ্রহী এবং তিনি টাকাটা আমাদেরই দিতে চান। একটা গল্পও তিনি পাঠিয়ে দিলেন, সেই গল্পে কার কোথা থেকে কিভাবে তার কাছে কত টাকা আছে ইত্যাদি। তো তাতে কোটি কোটি টাকার একটা অঙ্ক তিনি পাঠালেন। সেই টাকা ইচ্ছে করলে আমরা পেতে পারি, তবে একটা ওই তবে আছে, প্রিপারেটরি অ্যারেঞ্জমেন্ট বা প্রাথমিক আয়োজনের জন্য খরচা বাবদ তাকে 2 লক্ষ টাকা, মানে আমাদের আর কি 2 লক্ষ টাকা প্রথম দিতে হবে, তারপরে 4টি ভাগে ভাগ হয়ে টাকাটি আসবে। তো মোটামুটিভাবে এখান থেকেই একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে তিনি সারা ভারতের সব জায়গায় খবর নিয়েছেন, কোথাও একটা ভালো আশ্রম খুঁজে পাননি, নির্লোভ আশ্রম। আর যে আশ্রমে তিনি কোনোদিন পা দেননি, যাকে চাক্ষুষ দেখিনি, তিনিও আমাদের দেখেননি, তিনি একেবারে আমাদের কোটি কোটি টাকা দেবেন বলে, সৎ বলে সব বুঝে গেলেন? যথেষ্ট সন্দেহের ব্যাপার। আর প্রিপারেটরি চার্জ, ওরে বাপ রে বাপ, সে প্রিপারেটরি চার্জে 2 লক্ষ টাকা কোথায় পাবো আমরা? আবার কেউ অনুদানের জন্য বা দান করার জন্য অগ্রিম টাকা চায়। আমি আমার ঘনিষ্ঠ সহযোগীদের সঙ্গে আলোচনা করে নিলাম এবং তারা বললেন যে এটা বিশ্বাসযোগ্য হতে পারে না। তাই তাকে জানানো হলো যে অমুক তারিখে আমাদের মিটিং হবে, সে মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী তারপর আপনাকে জানাচ্ছি। তারপর সে মিটিং হয়েছে, সে মিটিংয়ের স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের ছোট্ট প্রতিষ্ঠান, নতুন প্রতিষ্ঠান, 2 বছরে আমরা যেটুকু করেছি সেটা খুব কম নয়, তো আমাদের তো এখানে রাজপ্রাসাদের দরকার নেই, তাই কোটি কোটি টাকারও আমাদের দরকার নেই, আমাদের ফান্ডে 2 লক্ষ টাকাও নেই প্রিপারেটরি অ্যারেঞ্জমেন্টের জন্য আমরা এটা অগ্রিম প্রদান করব। তাই এ বিষয়ে আলোচনা সম্পূর্ণ নিরর্থক এবং আমরা এ নিয়ে আর কোনো যোগাযোগ করতে চাই না। তাকে সেটুকু পাঠিয়ে দেওয়ার পর তিনি অবশ্য আমাকে ধন্যবাদ জানিয়েছেন। এখন দেখুন, এটা স্পষ্টই বুঝতে পারা যাচ্ছে যে এটা একটা ফ্রডদের আয়োজন ছিল। আমি জানি না আপনাদের কারো কারো কাছে এইভাবে কখনো কোনো প্রস্তাব তো আসতেই পারে, সেই হিসেবে সবটুকু জানিয়ে রাখলাম। এবার বুঝতে পারছেন আমার কত রকম দুশ্চিন্তা নিয়ে দিন কাটাতে হয়, কত রকম অদ্ভুত ভাবনা আমাকে ভেবে যেতে হয় এবং তার সমাধানও বার করতে হয়। তো আমি জানি না, তাকে ব্যাংক ডিটেলস সব পাঠিয়ে দিয়েছিলাম। এই সব কিছু জানানোর ফলে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টের নাম, ব্রাঞ্চের নাম সব কিছুই তো জানিয়েছিলাম। তার ফলে আবার ওই অ্যাকাউন্টটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে কি না সেটাও আমি জানি না। কাজে বন্ধু, যথেষ্ট চিন্তায় রয়েছি। তাই আপনাদের সব কথা জানিয়ে রাখলাম যে এভাবে কোথা থেকে কিভাবে যে প্রতারণার আয়োজন আসে। আজকাল তো টেলিফোনে, মানে মোবাইল ফোনে আমাদের বারবার সতর্ক করা হচ্ছে, তবু আমরা আর কোথায় সতর্ক, ভুল তো আমরা করেই ফেলছি এবং তাদের সেজন্যই চলছে। তো আপনারাও সকলে সতর্ক থাকবেন যাতে এ ধরনের বড় মাপের কোনো সমস্যা না দেখা দেয়। আজকাল সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের প্রত্যেকের মোবাইলেই মেসেজে, হোয়াটসঅ্যাপে নানান রকম লিঙ্ক পাঠান আপনারা, হ্যাঁ আপনারা পাঠান।
এখন এই সমস্ত লিঙ্কে তো হাত দিতে, আঙুল ছোঁয়াতে বারণ করা হচ্ছে। আমি তো জানি না কোথা থেকে সমস্ত অপরিচিত মানুষ আমাকে নানা ভিডিও দেখানোর জন্য লিঙ্ক পাঠাচ্ছেন, নাকি এই লিঙ্কটা কোনো প্রতারকের পাঠানো লিঙ্ক। বারবার তো বারণ করা হচ্ছে এই ধরনের লিঙ্ক স্পর্শ না করতে, আমি স্পর্শ করলাম, আর যদি আশ্রমের অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা চলে যায়। গভীর দুশ্চিন্তায় আছি বন্ধুরা। আমাকে ভালোবেসে শ্রদ্ধা জানানোর জন্যই আপনারা হয়তো অনেক রকম লিঙ্ক পাঠিয়ে থাকেন। আমি এখন কোন ভরসায় সেই লিঙ্কগুলো স্পর্শ করব বলতে পারেন? তাই যথেষ্ট চিন্তার ব্যাপার রয়েছে। আপনাদের অনুরোধ করছি, স্বনির্বন্ধ অনুরোধ, পাঠাবেন না এমন লিঙ্ক। আমার পক্ষে এ ধরনের লিঙ্ক স্পর্শ করা সম্ভব নয়, দেখাও সম্ভব নয়। যদি কোনো তথ্য পাঠাতে চান লিঙ্কের মাধ্যমে, পুরো তথ্যটা পাঠান, পুরো ভিডিওটা পাঠান। আমি ভিডিও স্পর্শ করতে পারি, ছবিটা স্পর্শ করতে পারি, কিন্তু লিঙ্ক আমি স্পর্শ করব না। তাই আপনাদের অনুরোধ জানাচ্ছি, এই জাতীয় লিঙ্ক আপনারা পাঠাবেন না। আরেকটি কথা, কিছু ভক্ত রয়েছেন, অত্যন্ত দায়িত্বশীল ভক্ত, যারা প্রতি মাসে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা পাঠান। তো তাদের অনুরোধ করছি, আপনারা টাকা পাঠানোর পরে তৎক্ষণাৎ আমাকেও একটি হোয়াটসঅ্যাপ মেসেজে জানিয়ে দিন যে আপনারা কবে, কটার সময় কত টাকা পাঠালেন। তাহলে আমি নিশ্চিন্ত থাকব যে হ্যাঁ, টাকাটা কার থেকে এসেছে। সেই সঙ্গে অবশ্যই নিজের নাম বা ঠিকানাটাও জানাবেন, কারণ চতুর্দিকে এই প্রতারকদের যে আয়োজন, তাতে আমরা সমস্যায় পড়ে যাচ্ছি বন্ধু। আমরা তো সাধারণ মানুষ, সব সময় এত কিছু তো খেয়াল থাকে না কোথা থেকে কি ভুল করে ফেলবো, আর একটা ভুলে কত বড় সর্বনাশ হয়ে যেতে পারে এ তো আপনারা বুঝতেই পারছেন। তাই আপনাদের কাছে সব কথা খুলে বললাম। আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আমায় মাফ করবেন, কিন্তু এই সংগঠনকে তো বাঁচাতে হবে, এই আশ্রমকে তো রক্ষা করতে হবে, সেই জন্যেই এত কথা এইভাবে খুলে বললাম। যদি কোনো ভুল করে থাকি নিজ গুণে মাফ করবেন। সকলে ভালো থাকুন, সকলকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে শুভ কামনা, শুভেচ্ছা প্রকাশ করে আজকের মতো এখানেই শেষ করলাম।